আসসালামু আলাইকুম অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে হাঁসের জাতের মধ্যে সব থেকে যেটা দামি সেই হাঁসটা আমি পালন করার চেষ্টা করব। তো অনেক খোঁজাখুঁজির পরে দেখতে পেলাম যে হাঁসের মধ্যে সব থেকে যে দামি হাঁস সেটা হচ্ছে রাজা হাঁস বাচ্চার দাম প্রায় আড়াইশো টাকা তো রাজা হাঁস আমার পরে কোনটা আছে সেটা দেখার চেষ্টা করলাম এরপরে যেটা দেখলাম সেইটা হচ্ছে বেইজিং হাঁস যেটা অনেকেই এটাকে পিকিং হাঁস বলে থাকে আবার অনেকেই এটাকে বেলজিয়াম হাঁসও বলে থাকে তো এই হাঁসটি আজকে আমরা আনতে যাব এই হাঁসের প্রতি পিস বাচ্চা আমাদের থেকে ওনারা একশো বিশ টাকা করে নিয়েছেন তো আমরা ওই খামারে যাওয়ার আগে অর্থাৎ আমরা যেখান থেকে হাঁসগুলো আনবো সেখানে যাওয়ার আগে আমরা আজকে আমাদের যে ঘরটা আছে সেটাকে রেডি করার চেষ্টা করব। রেডি কিভাবে করব সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি প্রথমেই এই ঘরে আমাদের যে আগের হাঁসগুলি ছিল ওইগুলোকে বের করে আমরা এখানে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে কয়েকদিন রেখে দিয়েছিলাম জীবাণুনাশক দিয়ে পাটের সালার যে বস্তা আছে সেগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি লম্বালম্বি করে তারপরে এগুলিকে আমরা পুরো ঘরে বিছিয়ে দিচ্ছিলাম এরপরে যে ফাঁকাগুলি আসে সেই ফাঁকাগুলিকে বন্ধ করে দিয়েছি ইট দিয়ে এবং সুন্দর করে ঘরটা রেডি করার পরে আমাদের গন্তব্য এখন হচ্ছে ওই জায়গায় যেখানে আমরা যাবো হাঁসের বাচ্চাগুলো আনার জন্য তার আগে আমরা ঘরটা রেডি করে রেখে গেলাম যাতে আসার পরে আমাদের কোনো তাড়াহুড়া করতে না হয় তো সম্পূর্ণ ঘরটা কমপ্লিট হওয়ার পরে আমরা রওনা দিয়েছি হচ্ছে ওই খামারের দিকে যদিও ওই খামার থেকে আমরা এর আগেও হাঁস আনছি ভিডিওর মাধ্যমে সেগুলো আমরা দেখাইছি ওই হাঁসগুলো আমাদের এখন পানিতে ছাড়া আছে মানে আমাদের পাথারে আমরা ছেড়ে দিয়েছি আর এই হাঁসগুলো আমি ব্যক্তিগতভাবে আনছি আমার শখ ছিল শখের কারণে নিয়ে আসছি আগের যে হাঁসের বাচ্চাগুলো আমরা এনেছিলাম ওই হাঁসের বাচ্চাগুলির এক পিস হাঁসের বাচ্চা নিয়েছিল আমাদের থেকে পঁয়ত্রিশ টাকা এবং পরবর্তীতে যখন আমরা আবার আনছিলাম তখন আমাদের থেকে নিয়েছিল হচ্ছে ত্রিশ টাকা তো টোটাল দুই ভাগে আমরা হাঁসের বাচ্চা এনেছিলাম টোটাল প্রায় তেরোশোর মতো ওই হাঁসের বাচ্চাগুলি আমাদের এখন পানিতে ছাড়া আছে তো ওনাদের খামারে আসার পরে আমরা দেখলাম যে আমাদের যে বাচ্চাগুলি ওনাদের দেওয়ার কথা তো ওই বাচ্চাগুলো ওনারা আগের থেকে রেডি করে রাখছিলেন এবং আমি আপনাদেরকে বলি আমি টোটাল এখান থেকে বাচ্চা নিয়েছিলাম হচ্ছে একশো তিরিশ পিস যেহেতু এটার দাম অনেক বেশি একশো টাকা করে পিস তা তার মানে হচ্ছে যে এটা বড় একটা অ্যামাউন্ট হয়ে যাবে অলরেডি তো ওনাদের খামারের মধ্যে দেখলাম যে ছোটো বাচ্চা ওনারা একবারে ভরে ফেলছে পুরো খামার যদিও এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে ওনাদের খামারটা ফাঁকা ছিল ছিল তেমন হাঁসের বাচ্চা ছিল না যেহেতু এখন সিজন তো ওনারাও অনেক বাচ্চা নিয়ে আসছে খামারে অনেক বাচ্চা দেখলাম যে ওনাদের খামারে পরিপূর্ণ তো ওনারা আমাদের যে বাচ্চাগুলো ছিল এগুলাকে হচ্ছে গুনে গুনে তারপর আমাদের যে ইয়াগুলো ছিল মানে বক্সগুলো ছিল ওই বক্স ভর্তি করতেছিল এবং ভর্তি করার পরে দেখলাম যে বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ বেশ মানে কি বলে এটার চঞ্চল টাইপের ছিল আর কি বেশ ভালো ঝনঝনা টাইপের আর কি তো ওনাদের ওনাদেরও কিছু বেইজিং হাঁসের বাচ্চা এখানে ছিল ছাড়া ওনাদের ওনারা আমাদেরকে দেখাইলেন যে ওনারাও পালতেছেন এগুলো কি যাই হোক ওনাদের সাথে কথাবার্তা সবকিছু কমপ্লিট করার পরে যেহেতু দাম আগে থেকেই ঠিক করা ছিল ওনাদের টাকা দিয়ে দিলাম আমরা একশো তিরিশ পিস বাচ্চা একশো বিশ টাকা করে আমরা এনেছি এরপর হচ্ছে হচ্ছে আমরা আমরা এগুলাকে নিয়ে চলে আমাদের খামারে খুব দ্রুত যাওয়ার চেষ্টা করতেছিলাম কারণ আকাশের অবস্থা তেমন ভালো না বৃষ্টি আসার সম্ভাবনা আছে কয়েকদিন যাবতীয় দেখা যাচ্ছে আর কি তো আমরা আমাদের খামারে চলে আসছি খামারে আসার পরে এই বাচ্চাগুলোকে প্রথমে আমরা বের করে নিব হচ্ছে এই খাঁচা থেকে খাঁচা থেকে বের করার পরে বাচ্চাগুলোকে আমরা প্রথমেই ওই যে নরম যে ছালার চট আছে সেটার উপর আমরা ছেড়ে দিব আলহামদুলিল্লাহ বাচ্চাগুলোকে প্রথমে ছেড়ে দেওয়ার পরে ওরা বেশ চঞ্চল ছিল যে কারণে হচ্ছে